এই কলসীর মধ্যে একটা ইঁদুর ঢুকিয়ে আছে, কীভাবে ঢুকিয়ে জানি না। ওই যে ওই যে দেখাচ্ছে, ওই যে ইঁদুরটা চাপার জন্য ওঠার জন্য অনেক চেষ্টা করছে। এই যে অনেক চেষ্টা করছে, দেখি ইঁদুরটাকে আজাদ করতে পারে কি নাই, চেষ্টা করছি। ওই যে এই সাইডটা আছে, ওইটা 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 লড়ছে, ওইটা। ওই যে কানগুলো দেখাচ্ছে, জলে ডুবিয়ে আছে। কীভাবে ঢুকলো এটা জানি নাই, বহু কষ্টে আছে কদিন থেকে। এই যে কীভাবে ঢুকে গেছে বলতে পারছি না, কীভাবে বের করবো এটা খুঁজে পাচ্ছি না। ইয়াকে আজাদ করা যায়, বাঁচানো যায় কীভাবে, চেষ্টা করছি বাঁচানোর। একটা কাঠি দিয়ে দিই যাক, একটা একটা কাঠি দিয়ে দিব, দাঁড়া কোনখান থেকে এলেই। এখানে একটা কাঠি আছে, এই যে একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা কাঠিটা দেওয়া যাক, তারপরে দেখি উঠতে পারে কি নাই। এই কলসিটার মধ্যে ঢুকেছি, কীভাবে ঢুকেছি জানি নেই, তো দেওয়া যাক। কলসিটার মধ্যে একটা কাঠি দিয়েছি, দেখি উঠতে পারে না নাই। কাঠিটাই চাপ, চেপে যাও কাঠিটাই। এই যে উঠে আসছে, এই যে ছুটে মারল, চলে গেল, যে যাচ্ছে। যে এই কদিন ঢুকেছিল, এখানে ঢুকে গেল, যে পাওয়া যাচ্ছে না। কোন দিয়ে প্রাণে বাঁচলো বলছে, কোথায় চলে গেল। ইঁদুরটা ভাবছে যে বাঁচলাম, এই জঙ্গলে ঢুকে গেল, এই যে কাঠগাদাটাতে। স্বস্তি পেলে একটু, প্রাণে বাঁচলো ইঁদুরটা। অনেক চেষ্টা করে ইঁদুরটাকে অবশ্য বাঁচালাম। কলসির মধ্যে ছিল, একটা আইডিয়া করে এই যে এই কলসিটাতে ছিল, এই যে কাঠিটা দিলাম, এই কাঠিটা দেওয়াতে ইঁদুরটা উঠে গেল। উঠে পরে এই কাঠ গাদাটায়, যেখানে এই কাঠ গাদাটায় ঢুকে গেছে।
ইঁদুরটা অবশ্যই প্রাণে বাঁচলো, অনেক দিন ধরে হয়তো ঢুকেছিল, বুঝতে পারছি না কবে থেকে ঢুকেছিল। একবার জলে ভিজে সেপসেপে হয়ে গেছে। যাই হোক, কোনো রকম করে ইঁদুরটাকে উদ্ধার করলাম।